আসসালামু আলাইকুম, Razu Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে তোমরা আমাকে আমাদের সবার পরিচিত আমাদের Razu Academy নতুন যে ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়েছে সেই পেজ থেকে তোমরা আমাকে লাইভে দেখতে পাচ্ছ। দেখো আমাদের এটা একদম নতুন ভেরিফাইড। আর আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের তৃতীয় বর্ষের ইসলামিক স্টাডিজ যে সাবজেক্টটা রয়েছে, ইসলামিক স্টাডিজের দুইটা সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে, দুইটা বিষয় কোড রয়েছে। একটা বিষয় কোড হচ্ছে তেরো আঠারো শূন্য তিন, তেরো আঠারো শূন্য পাঁচ এবং তেরো আঠারো শূন্য সাত। এই তিনটা বিষয় কোডের মধ্যে রাজু একাডেমির কাছে তোমরা দুইটা বিষয় কোড পাবে, একটা হচ্ছে তেরো আঠারো শূন্য তিন এবং তেরো আঠারো শূন্য সাত। এই দুইটা সাবজেক্ট তোমরা কিন্তু আমাদের কাছে শর্ট সাজেশন উত্তর সহকারে পারচেস করতে পারবে। তো যেটা আমাদের যে স্পেশাল আমাদের সাজেশনটা দিয়ে থাকি, আমাদের সাজেশনের যদি ফোল্ডারে তোমরা প্রবেশ করো এই যে ষষ্ঠ পত্র, তাহলে এখানে দেখতে পাওয়া বিষয় কোড যে সাবজেক্টটা রয়েছে ইসলামিক অর্থব্যবস্থা ও ব্যাংকিং, আরেকটি হচ্ছে তেরো আঠারো শূন্য সাত ইসলামিক সভ্যতা বিকল্পপত্র। যার যেটা রয়েছে আমরা পেজ সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। দেখো আর সাজেশন উত্তরপত্রগুলো আমরা এক এক করে দেখাচ্ছি। তো এখান থেকে সুপার এ প্লাস সাজেশন এবং শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে আমি দুইটা ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে ইনশাল্লাহ তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তোমাকে কিন্তু এর বাইরে কোনো কিছু পড়তে হবে না, ঠিক আছে। দেখো প্রথমে যাদের তেরো আঠারো শূন্য তিন যে বিষয় কোডটা রয়েছে, তেরো আঠারো শূন্য তিন এই যে সাবজেক্টটা রয়েছে যে ইসলামিক অর্থ ব্যবস্থা ও ব্যাংকিং, তো এই সাবজেক্টটার আমরা যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে, দেখো কয়টা প্রশ্ন রয়েছে। তোমরা এই প্রশ্নগুলো যদি আজকের রাতে তোমরা কভার করে ফেলতে পারো তাহলে তোমাদের যে পনেরো তারিখে পরীক্ষা হচ্ছে আর এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমরা শতভাগ কমন পাবে। যেখানে ক বিভাগে রয়েছে একত্রিশটি প্রশ্ন এ প্লাস সাজেশনে, আর শুধু পাশ করার সাজেশনটাতে রয়েছে ক বিভাগে তেরোটি প্রশ্ন। এরপর খ বিভাগে রয়েছে ষোলোটি প্রশ্ন সুপার এ প্লাস সাজেশনে, আর শুধু পাশ করার সাজেশনে রয়েছে খ বিভাগে দশটি প্রশ্ন, আর এ প্লাস সাজেশনে গ বিভাগে রয়েছে আঠারোটি প্রশ্ন, আর শুধু পাশ করার শর্ট সাজেশনে রয়েছে এগারোটি প্রশ্ন। সো তোমরা এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নাও, যাদের এই যে বিষয়টা রয়েছে তো তারা কিন্তু তেরো আঠারো শূন্য তিন বিষয় কোড যাদের রয়েছে এই সাজেশনটা তোমরা ফলো করতে পারো। আর এর উত্তরপত্রটা তোমরা কিভাবে পাবে, দেখো এর মানে এটাই না যে আমি এখানে যে তেরোটা প্রশ্ন দিয়েছি পরীক্ষা আসবে বারোটা, এই তেরোটা প্রশ্ন পড়লেই যে বারোটা আসবে এমনটা কিন্তু মোটেও নয়, ঠিক আছে। আমি যে শর্ট সাজেশনটা আমার বারো বছরের অভিজ্ঞতার আলোকে রেডি করেছি, এখান থেকে আশা করা যায় ইনশাআল্লাহ তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে। এখান থেকে অন্ততপক্ষে যে রয়েছে তেরোটা প্রশ্নের মধ্যে অন্ততপক্ষে পাঁচ থেকে ছয়টা তোমরা কিন্তু কমন পাবে, যেটা খুবই কিন্তু পপুলার আমাদের কিন্তু সাজেশন, ঠিক আছে। আর উত্তরপত্রটা তোমরা কিভাবে খুঁজে বের করবে, দেখো একটু ব্যাগে আসলে এখানে সাজেশন উত্তর রয়েছে। তো উত্তরে ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত সলিউশনগুলো কিন্তু রয়েছে। ধরো শুধু পাশ করার সাজেশনে কম তুমি ক বিভাগে জানতে চাচ্ছ, আমাদের এখানে সতেরো আঠারো উনিশ বিশ সাল ইন্ডিকেট করেই কিন্তু দেওয়া হয়েছে। তুমি যে বিভাগটা জানতে চাও দু হাজার বিশ সালের, তখন তুমি দু হাজার বিশ সালের ফোল্ডারে চলে যাবা। ক বিভাগ চাও নাকি খ বিভাগ নাকি গ বিভাগ, তো ইতিমধ্যে ক বিভাগ পেতে চাইলে ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করলে তুমি ক বিভাগের যে উত্তরপত্রটা রয়েছে এখানে দেখতে পাবা। আর যদি তুমি খ বিভাগে জানতে চাও তাহলে এখান থেকে একটু ব্যাগে আসার পরে খ বিভাগে টাচ করে দিলে তুমি দুই থেকে নয় পর্যন্ত খ বিভাগের প্রশ্নগুলো দেখতে পাবে। তো এখান থেকে আর যদি দুই নম্বর প্রশ্ন জানতে চাও তো দুই নম্বরে টাচ করে দিলে কিন্তু এসে যাবে। যেটা আমরা বলেছিলাম যে দু হাজার বিশ সাল থেকে তিন সাত আট পড়লে কিন্তু হবে। তো এখান থেকে সাজেশন প্রত্যেকটাই রয়েছে, দেখো একদম সাজানো গোছানো। ইসলামী অর্থ ব্যবস্থার উৎসসমূহ সংক্ষেপে দেখো, এখানে দেখো প্রত্যেকটাই কিন্তু রয়েছে, যেটা আমাদের একেবারে পপুলার সাজেশন। সো তুমি এই যে খ বিভাগে দশটি প্রশ্ন রয়েছে এগুলো শেষ রাতের জন্য তোমরা পড়ে পরীক্ষা দাও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে যাদের বিষয় কোড রয়েছে তেরো আঠারো শূন্য তিন। আমরা পরের বিষয় কোডটাতে চলে যাচ্ছি, এটা ক্লোজ করে দিচ্ছি এটা আপনিকে। এবার যাদের তেরো আঠারো শূন্য আমাদের যে সাবজেক্টটা রয়েছে দেখো তেরো আঠারো শূন্য সাত ইসলামী সভ্যতার যে বিকল্প রয়েছে, তো এই সাবজেক্টটা আমরা বিষয় কোডে চলে যাচ্ছি। সুপার এ প্লাস সাজেশন আর একটা হচ্ছে শুধু পাস করার শর্ট সাজেশন। তোমাদের মাথায় রাখতে হবে দুইটা কিন্তু বিষয় কোড রয়েছে, ঠিক আছে। সো বিষয় কোড যেইটা তোমার অ্যাডমিটে রয়েছে সেই সাবজেক্টটার কিন্তু পরীক্ষা দিতে হবে, তাই অবশ্যই সেই সাবজেক্টটা পড়তে হবে। তোমরা যারা আমাদেরকে লাইভে দেখতে পাচ্ছ আমি তাদেরকে আরেকবার রিকমেন্ড করব, তোমরা আমাদের এই যে নতুন পেজটাতে দেখো, আমি যদি রিলোড দিই তাহলে এখানে কিন্তু লাইভে ক্লাসগুলো নেওয়া হয়। তোমরা আমাদের লাইভে কিন্তু ক্লাসগুলো সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারবে। এই যে দেখো লাইভে কিন্তু আমাদের ক্লাসগুলো হচ্ছে, তাই অবশ্যই তোমরা আমাদের এই যে নতুন পেজটা রয়েছে রাজু একাডেমির, সো এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, ঠিক আছে। কারণ ফেসবুকে আমরা লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি, আর এটা হচ্ছে আমাদের ডিগ্রি বিষয়ক গ্রুপ। তাই তুমি ডিগ্রি বিষয়ক যাবতীয় আপডেট ইনফরমেশনের জন্য অবশ্যই তুমি আমাদের এই পেজটাকে মানে গ্রুপটাকে তুমি ফলো দিয়ে রাখবে, তাহলে যাবতীয় ইনফরমেশনগুলো তুমি কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ, ঠিক আছে। ওকে, আমরা চলে যাচ্ছি পরের বিষয় কোডটাতে। তোমরা যাদের বিষয় কোডগুলো প্রত্যেকটাই প্রয়োজন, ঠিক আছে, সবগুলোই আমাদের এখানে যেহেতু রয়েছে, জাস্ট তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। আর এর বাইরে বেশি কিছু বলবো না, কারণ অলরেডি তোমরা Razu Academy সাজেশন সম্পর্কে সবাই অবগত আছো যে আমাদের পপুলার সাজেশনগুলো আসলে কেমন। ওকে আছে, ঠিক আছে, ওকে।
তো এখানে তেরো আঠারো শূন্য সাত যে সাবজেক্টটা রয়েছে তার বিষয় কোডটাতে আমরা যদি চলে আসি, এখানে ক বিভাগে রয়েছে পঁচিশটি প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি, আর খ বিভাগে রয়েছে এগারোটি প্রশ্ন, আর গ বিভাগে রয়েছে আঠারোটি প্রশ্ন। এখন যে সমস্ত শিক্ষার্থী যাদের একেবারে শর্ট প্রিপারেশন প্রয়োজন, তোমরা শুধুমাত্র এই তেরো আঠারো শূন্য সাত যে রয়েছে ইসলামী সভ্যতা বিকল্পপত্র যে সাবজেক্টটা যাদের রয়েছে, তারা শুধু এই সাজেশনটা এক রাতের জন্য হলেও তোমরা কিন্তু অন্তপক্ষে চোখ ভুলে যাবা, ঠিক আছে। আঠারো সাল থেকে এই পনেরোটি মানে আঠারো উনিশ বিশ সাল থেকে এই তিনটা প্রশ্ন আমি দিয়েছি। দু হাজার বিশ সাল থেকে দুই তিন আট পড়লে একটা তোমরা নিশ্চিত কমন পাবে, এরপরে সাত নয় পড়লে আর একটা কমন পাবে, ঠিক আছে। আর গ বিভাগের দশটা প্রশ্ন রয়েছে, এই দশটার মধ্যে তুমি এখান থেকে বিশ সাল থেকে দশ সতেরো বললে একটা কমন পাবা, আর তেরো পনেরো ষোলো বললে আরও একটা তোমরা নিশ্চিত কমন পাবে, ঠিক আছে। আর উনিশ সাল থেকে চোদ্দো পনেরো বললে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এই হচ্ছে আমাদের স্পেশাল শর্ট সাজেশন। এগুলো প্রত্যেকটারই কিন্তু উত্তরপত্রের জন্য আমাদের যে এখানে রয়েছে সাজেশন উত্তর রয়েছে। সো প্রত্যেকটা প্রশ্নের জন্য যে সাল তোমার প্রয়োজন ষোলো থেকে একুশ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এখানে আমাদের আপডেট করা হয়েছে। তুমি জাস্ট তোমার যেটা প্রয়োজন সেই ফোল্ডারে প্রবেশ করবে এবং সেখান থেকে উত্তরপত্রটা তুমি দেখে নিবে, ঠিক আছে। আর তোমরা যারা এই সাজেশনটা উত্তর সহ পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে মেসেজ দিয়ে পেজ সাজেশনগুলো নিতে পারো, অথবা যারা আমাদের পেজ থেকে দেখতেছো Razu Academy ভেরিফাইড পেজটিকে, অবশ্যই এই পেজের ইনবক্সে মেসেজ দিলে আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বার রয়েছে এই নাম্বারে নগদ বিকাশ রকেট রয়েছে, টাকা সেন্ড মানি করে লাস্ট নাম্বার মেসেজ করলে আমরা তোমার জিমেলে কিন্তু শর্ট সাজেশনটা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর যদি কোনো সাবজেক্ট বা পরামর্শ কারো থাকে তো অবশ্যই তোমরা আমাদের গ্রুপটিতে জয়েন করবে, আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।